হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হচ্ছে ডাটার চচ্চড়ি। আমি সজনা ডাটার চচ্চড়ি করে দেখাবো আজকে। খুবই সহজভাবে এই ডাটার চচ্চড়িটা আজকে আমি শেয়ার করেছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। দেখে নাও কিভাবে তৈরি করেছি। আমি এখানে 1 টেবিল চামচ সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে, সে সাদা সর্ষে এখানে ব্যবহার করা যাবে। আর নিয়ে নিলাম 2 টেবিল চামচ পোস্ত। 2 টেবিল চামচ পোস্ত নেওয়ার পরে আমি এই দুটোকে আমি খুব ভালো করে একটু ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে আমি ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি, ভালো করে বেটে নিয়েছি। তারপরে একটা কড়াই নিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। গরম করে তার মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দেবো 5 ফোড়ন। এখানে কালো জিরাও ব্যবহার করা যাবে। 5 ফোড়নটা দিলে গন্ধটা খুব ভালো আসে চচ্চড়ির মধ্যে, তার জন্য আমি 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো আলু। আমি এখানে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি ডাটার মধ্যে দেওয়ার জন্য, সেই আলুটা আমি দিয়ে দিলাম। আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, দুটো আলুকে এভাবে কেটেছি। সজনে ডাটা চচ্চড়ি করে নেব, তার জন্য আমি কেটে নিয়েছি আগে থেকে সজনে ডাটা। আর ডাটাগুলোর ভিতরে যেহেতু খুব মোটা মোটা আর খুব বড় বড় একটু দানা হয়ে গেছিলো, সেই দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই দানাগুলো আমার বাড়ির লোক কেউ খেতে পছন্দ করে না, তার জন্য আমি দানাগুলো মাঝখান থেকে, ডাটাটা মাঝখান থেকে চিড়ে মাঝখান থেকে যে দানাগুলো আছে সেগুলো আমি বার করে ফেলে দিয়েছি। তারপরে আমি ডাটাগুলো কেটে নিয়েছি। এভাবে আমি ডাটাগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম নুন। এখানে আমি 1 চা চামচ নুন দিয়েছি। নুনটা দেওয়ার পরে খুব ভালো মতন আমি এটা মিশিয়ে নেব নুনের সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। এখানে আমি সামান্য একটু হলুদ দিচ্ছি, খুব বেশি আমি হলুদ এর মধ্যে দিলাম না, সামান্য একটু হলুদ দিলাম। তো নুন আর হলুদটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে আছে, খুব বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে আর ভালো করে রান্নাটা হবে না। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকা দিয়ে আমি রান্না করে নিলাম 5 থেকে 7 মিনিটের মতন। খুব সুন্দর ডাটাগুলো একটুখানি সফট হয়ে গেছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি দিয়ে দেবো যে সর্ষে আর পোস্তটা আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি বাটিটা ধুয়ে তার জলটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এটা নাড়তে থাকবো আর রান্না হতে থাকবে। কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে আমি রান্নাটা করে নেব। এই খুন্তিটা দিয়ে নাড়তে একটু অসুবিধা হচ্ছিল, তার জন্য আমি অন্য একটা খুন্তি ব্যবহার করেছি, মানে একটা হাতার মতন ব্যবহার করেছি নাড়াতে সুবিধার জন্য, নাড়ার সুবিধার জন্য। তো এটা দিয়ে নাড়াচাড়া করতে খুব সুবিধা হচ্ছিলো, তাই আমি এটা দিয়ে নাড়াচাড়া করছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এর মধ্যে আমি 1 চা চামচ চিনি দিয়েছি। চিনি না দিলে এটা খেতে খুব একটা ভালো লাগবে না, তার জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতন। তো আবার নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। এখানে আমি হাফ গ্লাস মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব ওই 10 মিনিটের মতন। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে আর রান্নাটাও কিন্তু প্রায় প্রায় হয়ে গেছে। আরেকটু আমি যে জলটা আছে এটা শুকিয়ে নেব। ডাটাগুলো দেখে মনে হচ্ছে যেন সেদ্ধ হয়নি, কিন্তু ডাটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা দেখতে হয়েছিল সামনে থেকে দেখলে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তার উপর থেকে আমি ছড়িয়ে দিলাম কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটাতে খুব সুন্দর একটা গন্ধ বেরায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি পরিবেশন করব। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। লাইক করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা অন করে দিও। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।